দেখেন আপনি সাইকেলটা, এটা হলো ফনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল। এটা হলো 7-8 বছর, 10 বছর, 12 বছর বাচ্চাদের জন্য। এটা সিটটা আপ ডাউন করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার হ্যান্ডেলটা হলো মাউন্টেন বাইক স্টাইলের। এটা রিংটা হবে অ্যালুমিনিয়ামের, এই রিংটা হবে অ্যালুমিনিয়াম।
প্রিন্ট করা হবে অ্যালুমিনিয়ামের।
এই রিংয়ে জং পড়বে না, কোনো কিছু পড়বে না।
ওয়াও,
এবং স্পোকগুলো হবে কালারিং স্পোক, মোটা স্পোক।
তো এটা বাচ্চাদের একটা সাইকেল, খুব সুন্দর একটা সাইকেল। এটা তো অনেক বেশি কালারিং ভাইয়া।
কালারিং মানে এটা হিরো ব্র্যান্ডের সাইকেল। এটা আপনার ঘন স্পোকের, স্পোকগুলো ঘন, টায়ারটা মোটা।
ও টায়ারের
আপনি দেখেন সামনে একটা খাঁচা আছে, খাঁচাটা কিন্তু লোহার খাঁচা, লোহার খাঁচা।
লোহার কাছে স্টিল
আবার কি আপনার হ্যান্ডেলটা mountain bike handle, সিটটা ছোট বড় করা যাবে।
mountain bike.
মানে আপনার সাইকেলটা অনেক হেভি সাইকেল।
তো এটা হচ্ছে ট্যাঙ্গো প্লাস একটা সাইকেল, ফুল বডি কিন্তু রেড রেড কালার দিয়ে একবারে সলিড রেড কালার দেওয়া হয়েছে। তো ভাইয়া এই সাইকেলটা হচ্ছে 20 ইঞ্চি সাইকেল। এটার কি এই একটা কালার নাকি এরও দুইটা ব্লু কালার হবে একটা?
এটার মাঝে দুইটা কালার হয়, ব্লু কালার হয়, লাল কালার হয়। হ্যাঁ, আমাদের স্ক্রিনে আমাদের দেওয়া থাকে, আপনারা যে কালার চান আমরা দিতে পারবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফিনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল, বাচ্চাদের সাইকেল। সাইকেলটা কিন্তু অনেক বেশি স্মুথ এবং অনেক বেশি শক্তিশালী একটা সাইকেল। তো কোথাও যাবেন না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সাইকেলটার দাম থেকে শুরু করে সাইকেলে কি আছে, কি শক্তিশালী, কি কি লাগানো আছে, সেই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সাথে থাকতেছে ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে যে সাইকেলটা দেখবো, আজকে কিন্তু আমরা শুধু এই একটা
আজকে যে সাইকেলটা দেখাবো এগুলো 20 ইঞ্চি সাইকেল দেখাবো, কিছু সাইকেল দেখাবো, 4-5টা সাইকেল দেখাবো 20 ইঞ্চি সাইজের।
20 ইঞ্চি,
20 ইঞ্চি সাইজের আমাদের কাছে আছে, অনেক ব্র্যান্ডের আছে, অনিক্সের আছে, হিরো আছে, রিভেন্টের আছে, তারপর দিয়ে আপনার লাক্স কোম্পানির আছে, অনেক সাইকেলই আছে। আমি সেই সাইকেলগুলো আপনাদেরকে দেখাবো। ভিডিওটা আপনারা না টেনে ভিডিওর সাথে থাকুন, আপনার ইনশাল্লাহ আপনার পছন্দের সাইকেলটা আপনি পেয়ে যাবেন।
মানে মিনিমাম 4-5টা সাইকেল আজকে ভিডিওতে দেখানো।
হ্যাঁ, 4-5টা দেখাবো একটা ভিডিওতে।
আচ্ছা
দেখেন আপনি সাইকেলটা, এটা হলো ফনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল। এটা হলো 7-8 বছর, 10 বছর, 12 বছর বাচ্চাদের জন্য। এটা সিটটা আপ ডাউন করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার হ্যান্ডেলটা হলো মাউন্টেন বাইক স্টাইলের। এটা ফনিক্স কোম্পানির, ফনিক্স আস্টার 2.0, আস্টার 2.0।
ওকে, আচ্ছা,
এটা স্টিকার হবে না, ডাইরেক্ট প্রিন্ট করা হবে। এটা রিংটা হবে অ্যালুমিনিয়ামের, এই রিংটা হবে অ্যালুমিনিয়াম।
প্রিন্ট করা অ্যালুমিনিয়ামের।
এই রিংয়ে জং পড়বে না, কোনো কিছু পড়বে না।
ওয়াও,
এবং স্পোকগুলো হবে কালারিং স্পোক, মোটা স্পোক, শক্তিশালী মোটা স্পোক।
শক্তিশালী এবং ঘন,
এগুলো মনে করেন অনেক বাচ্চারা একটু দুষ্ট টাইপের হয়, বাচ্চারা আসারি সিরে চালায়, কিন্তু এই সাইকেলগুলো আপনি আসারি সিরে চালায় নষ্ট করতে পারবেন। ফনিক্স হলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা সবাই জানে।
কিছুই করা যাবে না।
ফনিক্সের সাইকেলগুলো কিরকম, তারা ওই ইয়া করে আপনার ওই চিন্তা ভাবনা করে তাই সাইকেলগুলো বানায়, যেন হার্ডি হয় সাইকেলগুলো, কিন্তু হার্ডি ফনিক্স সাইকেলগুলো।
আচ্ছা আচ্ছা
দেখছেন কোয়ালিটি, ক্যারিয়ারটার দিকে তাকান, ফ্রেমটার দিকে তাকান, মানে সবকিছু দিক থেকে ইনশাল্লাহ ভালো হবে সাইকেলটা। যদি কেউ নিতে চান নিতে পারেন সাইকেলটা, কালার আছে, কালারও দেওয়া যাবে।
আচ্ছা, কালার আছে এটারও। আচ্ছা, সো এটার একটা চেন গার্ডও থাকবে, ক্যারিয়ারটা খুব শক্তিশালী ক্যারিয়ার থাকবে, আর রিং গুলো কিন্তু অ্যালুমিনিয়ামের রিং হবে। সো এটা হচ্ছে ফিনিক্স ব্র্যান্ডের। সো এটা হচ্ছে এর আরো অনেক কালার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা বাকি কালার গুলো আপনাদেরকে দেখাই দিব। সো এই সাইকেলটার দাম করতে হচ্ছে কত ভাইয়া?
ভাই এই সাইকেলের প্রাইস নিচ্ছে 8000 টাকা, মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা। তো এটা হচ্ছে 20 ইঞ্চি সাইকেল। এটা কয় বছর থেকে কয় বছর পর্যন্ত চালাতে পারবে?
এটা 7 থেকে আপনার 10 বছর বা 11 বছর বাচ্চারা চালাতে পারবে।
চালাতে পারবে মানে 7 থেকে আপ ডাউন করে।
সিটটা আপ ডাউন করা যায়।
সেটার দাম পড়তেছে 8000 টাকা।
8000 টাকা মাত্র।
তো দর্শক, এখন দেখাবো সেকেন্ড সাইকেলটা। এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের একটা সাইকেল। এটা হচ্ছে আপনার 20 ইঞ্চি একটা সাইকেল, 20 ইঞ্চি সাইজ।
20 সাইজ।
তো এটা বাচ্চাদের একটা সাইকেল, খুব সুন্দর একটা সাইকেল। এটা তো অনেক বেশি কালারিং ভাইয়া।
কালারিং মানে এটা হিরো ব্র্যান্ডের সাইকেল, এটা আপনার ঘন স্পোকের, স্পোক গুলো ঘন, টায়ারটা মোটা টায়ারের।
ও পাখির খাঁচার চেয়ে বলো
হ্যাঁ, আপনি দেখেন সামনে একটা খাঁচা আছে, খাঁচাটা কিন্তু লোহার খাঁচা, লোহার খাঁচা।
লোহার খাঁচা, স্টিল
আবার কি আপনার হ্যান্ডেলটা mountain bike handle, সিটটা ছোট বড় করা যাবে।
mountain bike
মানে আপনার সাইকেলটা অনেক হেভি সাইকেল, মানে এক কথা অসাধারণ সাইকেল। আপনার টায়ারের মধ্যে হিরো লেখা থাকবে, ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে, বুঝছেন?
হিরো,
হিরো ব্র্যান্ড, এই যে লেখা আছে হিরো, দেখছেন? হিরো লেখা থাকবে, বডিতে স্ক্রিন প্রিন্ট, এটা স্টিকার হবে না, একবারে প্রিন্ট করা।
তাহলে উঠবে না।
হ্যাঁ, যদি ভালো কালার সাইকেল চান তাহলে আপনি হিরো ব্র্যান্ডের সাইকেলটা নিতে পারেন, কোয়ালিটি ভালো হবে, পাঁচ অনেক উন্নত, মানে 5 বছরের বডি গ্যারান্টি পাবেন।
আচ্ছা, 5 বছরের বডি গ্যারান্টি থাকবে। আর এটার সাথে থাকবে কি কি?
এটার সাথে যদি বাচ্চারা চালাতে পারে না, সেই সাথে আপনার সাপোর্টিং চাকা লাগাইতে পারো, সাপোর্টিং চাকা লাগাই দেওয়া।
সাপোর্টিং চাকা,
যদি চালাতে পারে সেক্ষেত্রে আমরা স্ট্যান্ড লাগাই দেবো, স্ট্যান্ড দিয়ে দেবো।
স্ট্যান্ড।
আর এটা বেল আছে, বেল লাগাই দেবো, প্যাডেল লাগাই সবকিছু কমপ্লিট করে দেবো।
ওকে, সো এই সাইকেলটাও খুব সুন্দর একটা সাইকেল। এই সাইকেলটা
তো মানে আপনি স্পুকগুলো দেখছেন, স্পুকগুলো আপনার এখানে 140টা স্পুক আছে, 140টা স্পুক।
অনেক বেশি, 140টা,
এবার চালালে সাইকেলটা অনেক সুন্দর দেখা যায়, দেখছেন কালার দেখছেন অনেক সুন্দর দেখা।
দারুণ দেখাচ্ছে ভাই। রিং গুলা কি হচ্ছে অ্যালুমিনিয়ামের?
রিং অ্যালুমিনিয়ামের রিং, অ্যালুমিনিয়ামের রিং, না জং পড়বে না, নষ্ট হবে না, এমনকি স্পুকগুলো সহজে টাল হবে না।
অ্যালুমিনিয়ামের রিং। ওকে, নষ্ট হবে না, জং পড়বে না, মরিচা পড়বে না, টালা হবে না। আচ্ছা, সো এই সাইকেলটা প্রাইস কত পড়তেছে?
ভাই এই সাইকেলটার প্রাইস নিচ্ছে আপনার 8500 টাকা, 8500 টাকা।
এটা 8500 টাকা। এটার কালার থাকবে কয়টা?
এটার মধ্যে কালার 4টে কালার হয়।
এটারও চারটা কালার আছে।
হ্যাঁ, আপনার স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখা দিতে পারবো।
আচ্ছা, তো দর্শক এটা 8500 টাকা পড়বে। এটারও চারটা কালার আছে।
এটা তো 8500 টাকা দিচ্ছি, আরো কম দামি সাইকেল আমরা এখন দেখাবো আপনাদেরকে। সেই সাথে আপনি আমাদের ভিডিওর সাথে থাকেন, আপনার পছন্দের সাইকেল এমনকি আপনার দামে রিজনেবল দামেও কিন্তু আপনার সাইকেলটা পেয়ে যেতে পারেন। আপনি দেখতে থাকেন।
আচ্ছা, ওকে দর্শক, এটা হচ্ছে আরো একটা সাইকেল। তো এটা হচ্ছে ট্যাঙ্গো প্লাস একটা সাইকেল, ফুল বডি কিন্তু রেড রেড কালার দিয়ে, একবারে সলিড রেড কালার দেওয়া হয়েছে। তো ভাইয়া এই সাইকেলটা হচ্ছে 20 ইঞ্চি সাইকেল। এটার কি এই একটা কালার নাকি এরও দুইটা ব্লু কালার হবে একটা?
এটার মাঝে দুইটা কালার হয়, ব্লু কালার হয়, লাল কালার হয়। হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কালার চান আমরা দিতে পারবো। এটা হলো ট্যাঙ্গো ব্র্যান্ডের, চায়না ব্র্যান্ডের, চায়না কোম্পানির ট্যাঙ্গো ব্র্যান্ডের একটা সাইকেল।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 20 ইঞ্চি সাইজ, সাইজটা হলো 20 ইঞ্চি।
ওকে,
এবার টায়ারটা মোটা টায়ার হবে, স্পুকগুলো মোটা হবে, স্পুকগুলো দেখা যায়, স্পুকগুলো মোটা হবে, স্পুকগুলো মোটা হবে, টায়ারটাও কিন্তু অনেক মোটা টায়ার।
ওয়াও, এটা স্ট্যান্ড।
এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট, একবারে স্ক্রিন প্রিন্ট, কোনো আপনার রং উঠবে না, কোনো কিছু পারবে না। 5 বছরের বডি গ্যারান্টি আছে, 5 বছরের বডি আছে।
আচ্ছা, আর এটা 100।
এবং সাইকেলটাও ভালো, হার্ডি সাইকেল।
আচ্ছা, হাঁটি সাইকেল না, খুব দারুণ না,
সিটটা উঁচা নিচে করা যায়, হ্যান্ডেলটা উঁচা নিচে করতে পারবে। সামনে লোয়ার বাস্কেট আছে, এখানে একটা বেল আছে, প্যাডেল আছে, এগুলো আমরা লাগাই দিব, আগে সবকিছু কমপ্লিট করে দিব।
লাগাই দেওয়া হবে। আচ্ছা, তো এইটার দাম কত পড়তেছে?
এটার দাম একবার পানির দামে 7500 টাকা মাত্র, মাত্র 7500 টাকা দিচ্ছি আপনি।
মাত্র 7500 টাকা। সেই কোয়ালিটি সাইকেল গুলো কিন্তু।
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট স্যার
আচ্ছা আচ্ছা, ওকে। সো এইগুলো হচ্ছে একেবারেই রিজনেবল প্রাইসে। ট্যাঙ্গো প্লাস, এটাও 20 ইঞ্চি সাইকেল, এটাও হচ্ছে আপনার বাচ্চাদের একটা সাইকেল, খুব কোয়ালিটি একটা সাইকেল। এবং স্পোক গুলো ভাই দেখেন কত মোটা মোটা স্পোক, হ্যাঁ, অনেক বেশি শক্তিশালী স্পোক গুলো এটাতে দেওয়া হয়েছে। এটা হচ্ছে 7500 টাকা।
7500 টাকা।
আচ্ছা, দর্শক, এটা আরো একটা নতুন ব্র্যান্ড, এটা হচ্ছে লাক্স ব্র্যান্ড। এটাও হচ্ছে 20 ইঞ্চি সাইকেল, এটাও বাচ্চাদের একটা সাইকেল, এটাও কিন্তু বেশ কালারিং একটা সাইকেল। সো ভাই, এইটার কয়টা কালার থাকবে?
এটার মধ্যে চারটা কালার হয়। লাক্স ব্র্যান্ডের সাইকেল, এটা 20 ইঞ্চি সাইজ।
20 ইঞ্চি সাইজ।
আজকে যে ভিডিও দেখাইতে সবগুলো 20 ইঞ্চি সাইজ দেখাইতে, এগুলো 7 থেকে 8, 10 বছর 12 বছর বাচ্চাদের জন্য এই সাইকেলগুলো নিতে পারেন।
আচ্ছা
সাইকেলগুলো ভালো। এটা হচ্ছে লাক্স ব্র্যান্ডের সাইকেল। এটা কিন্তু আপনার এর আগে ভিডিওটা আমরা দেখাইছিলাম আপনাকে লাক্সের হাইড্রোলিক ব্রেকের সাইকেল, সাসপেনশন ছিল।
জি,
এটা কিন্তু হাইড্রোলিকও নাই, সাসপেনশনও নাই।
আচ্ছা,
এটা আপনার একটু কম দামি প্রাইসের মধ্যে। এটা সাইকেলও ভালো, কিন্তু কেমন পার্সপাতিগুলো অনেক উন্নত মানের, স্পোকগুলো মোটা স্পোকের, টায়ারটাও লাক্স ব্র্যান্ড লেখা থাকবে, বুঝছেন? এই রিংটা অ্যালুমিনিয়ামের রিং, রিংটা অ্যালুমিনিয়ামের রিং, সামনে একটা বাস্কেট আছে, তারপরে আপনার পিছনে একটা ক্যারিয়ার সহ আছে।
রিং অ্যালুমিনিয়ামের রিং হবে।
সিটটা চাইলে উঁচা নিচা করতে পারবেন, সবকিছু ওই রকমই, কিন্তু এটা সাসপেনশন নাই এবং হাইড্রোলিক ব্রেক নাই।
আচ্ছা, সো এটার দাম কত পড়বে?
এটার দাম মাত্র নিচ্ছে ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
এটা ৭,৫০০ টাকা মাত্র। খুব কম টাকায় এই সাইকেলগুলো আপনারা কিন্তু পাচ্ছেন। এটা 20 ইঞ্চি সাইকেল এবং মোটামুটি 10-12 বছর পর্যন্ত বাচ্চারাও চালাইতে পারবে।
১০-১২ বছর চালাতে পারবেন।
আর এগুলো কিন্তু রিং গুলো অ্যালুমিনিয়ামের রিং হবে, সেটা একবারে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে।
রিজনেবল প্রাইসে ৭,৫০০ টাকা, কম দামের মধ্যে এত ভালো সাইকেল পাচ্ছেন আপনি।
আচ্ছা, হ্যান্ডেলটাও কিন্তু স্টাইলিশ লং হ্যান্ডেল,
এটা তো আমরা দিচ্ছি আপনি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি।
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকতেছে। সো এটারও 4টা কালার হবে, আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, আরো একটা সাইকেল, এটা হচ্ছে প্রোনেক্স। এর আগে যেটা দেখাই দেখছিলেন আপনারা সেটা হচ্ছে লাক্সের, এটা হচ্ছে প্রোনেক্সের। এটা হচ্ছে ব্লু কালারের, ব্লু কালার এবং হালকা গ্রিনের একটা হচ্ছে সোয়া আছে।
লাল কালারটা হোক,
এটার সাথে ব্ল্যাক কালারও হবে, লাল কালার, রেড কালারটা হবে।
লাল কালার, লাল কালার, রেড কালার, হ্যাঁ দুইটা কালার হয়, লাল কালার ব্লু কালার হয়।
এটা কি দুইটা কালার?
আপনারা চাইলে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা দেখাই দিতে পারবো।
আচ্ছা,
এটা হলো ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, 20 ইঞ্চি সাইজ, 20 ইঞ্চি সাইজ।
দেখা দিতে পারবো। এটা 20 ইঞ্চি সাইজ,
আপনার এগুলো ঘন স্পোক, স্পোকগুলো দেখছেন, স্পোকগুলো ঘন স্পোক, একবার স্পোকগুলো দেখছেন অনেক সুন্দর স্পোক, অ্যালুমিনিয়ামের রিং, এমনকি পার্টসপাতিগুলো খুব ভালো।
ও, এবং অ্যালুমিনিয়ামের রিং।
ফনিক্স তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা সবাই জানে।
আচ্ছা,
ফনিক্সের সাইকেলগুলো কিরকম হয় সবাই বুঝতে পারে। তাই সেক্ষেত্রে আপনারা নিতে পারেন এই সাইকেলটা, ভালো সাইকেল, অনেক উন্নত মানের একটা সাইকেল।
আসলে খুবই সুন্দর একটা সাইকেল এবং এটা পিছনে একটা হচ্ছে হেলান দেওয়া যাবে, একটা কার্ড আছে, একটা ক্যারিয়ার আছে।
পিছনে ক্যারিয়ার আছে, পিছনে হেলান দেওয়া আছে,
সামনের এটা হচ্ছে কিন্তু লোহা,
বাস্কেট আছে, লোহার একটা বাস্কেট খাঁচা আছে।
বেশ দারুণ একটা সাইকেল। সো এই সাইকেলের প্রাইস কত পড়বে?
এই সাইকেলটার প্রাইস দিচ্ছি মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। মাত্র ৮,০০০ টাকা হলে প্রোনেক্স একবারে ব্র্যান্ডের এই সাইকেলটা পাচ্ছেন আপনারা। ৮,০০০ টাকা হলে এই সাইকেলটা কিন্তু আপনারা
এটা কিন্তু মূলত ৮,৫০০ টাকা। ফার্স্ট কার্ড ঈদ উপলক্ষে আমরা ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। এই ডিসকাউন্টটা আপনার কম কোরবানি ঈদের পর্যন্ত থাকতে হবে, কোরবানি ঈদ পর্যন্ত থাকবে।
ডিসকাউন্ট থাকতেছে। কোরবানির ঈদ পর্যন্ত সর্বোচ্চ থাকবে, তারপরে হয়তো দামটা চেঞ্জ হবে। সো এটার কিন্তু চেন গার্ডটা সবকিছুই আছে, মোটামুটি খুব দারুণ একটা সাইকেল। ভাই, এই যে সাইকেলটা আমরা এখন দেখতেছি, এটার ব্র্যান্ড কি ব্র্যান্ড?
এটা ব্র্যান্ড হলো রিবন, রিবন, হ্যাঁ রিবন ব্র্যান্ডের সাইকেল।
রেবান। আচ্ছা, এটা খুব সুন্দর একটা সাইকেল, 20 ইঞ্চি সাইজ।
এটাও 20 ইঞ্চি সাইজ, 20 ইঞ্চি সাইজ। এটা আপনার সিটটা চাইলে ছোট বড় করতে পারবেন। 7 থেকে 8, 10 বছর 11 বছর বাচ্চাদের জন্য এই সাইকেলগুলো আপনার ভালো।
আচ্ছা,
এগুলো হলো আপনার হাইড্রোলিক ব্রেক, এমনকি সাসপেনশন আছে, স্প্রিং করবে, জাম্পিং করবে, দেখছেন সাসপেনশন আছে এবং হাইড্রোলিক ব্রেক, হুন্ডার ব্রেকের মতো।
হাইড্রোলিক, ও ও রিবন লেখা থাকে,
রিবন, এটা টায়ারের মতো রিবন লেখা থাকবে, প্রত্যেকটা পার্সে লেখা থাকবে। এটা চায়না একটা ব্র্যান্ড, চায়না ব্র্যান্ড।
চায়না,
এটা রিংটা হলো অ্যালুমিনিয়ামের রিং, রিংটা হলো অ্যালুমিনিয়ামের রিং।
অ্যালুমিনিয়ামের রিং, স্পোক গুলো কালার মোটা,
জি, স্পোকগুলো দেখেন, স্পোকগুলো কিন্তু মোটা স্পোক, এবং স্পোকগুলো খুবই স্মুথ, যখন ঘুরবে তখন কিন্তু বিভিন্ন কালারে আপনার জ্বলবে।
দারুণ দেখাবে। আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর একটা সাইকেল, এটা হচ্ছে রিবনের একটা সাইকেল।
দেখছেন? সাইকেল।
সো এটা হচ্ছে 20 ইঞ্চি, এটাও 20 ইঞ্চি, ছোট বড় করে নিতে পারবেন। পিছনে একটা ক্যারিয়ার আছে, আর চাকাগুলো তো দেখলেনই, টায়ার গুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটি একটা টায়ার দোনোটাই।
দুটো চাকায় কিন্তু হাইড্রোলিক ব্রেক, দুটোটা চাকায়।
আচ্ছা, খুবই দারুণ। সো এই সাইকেলটার প্রাইস কত পড়তেছে?
ভাই এই সাইকেলটার প্রাইস নিচ্ছে মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা।
এটা কিন্তু 9,000 টাকা প্রাইস, কিন্তু আমরা 500 টাকা ঈদ উপলক্ষে ছাড় দিচ্ছি, ডিসকাউন্ট পাচ্ছেন।
এবং অবশ্যই আচ্ছা ডিসকাউন্ট থাকতেছে, চেন কভার থাকবে এবং হ্যান্ডেলটা থাকবে লং হ্যান্ডেল।
হ্যাঁ, লং হ্যান্ডেল থাকবে, এমনকি সাইকেলও ভালো, অনেক মজবুত সাইকেল, বাচ্চারা আসলে নষ্ট করতে পারবে।
আচ্ছা, এবং লাইট ওয়েটের হবে।
হ্যাঁ, অনেক হেভি সাইকেল নেবে, জাম্পিং করে, শরীরে ঝাঁকি লাগে না, স্পিড করে।
ওকে, সো এটা 8,500 টাকা।
8,000 টাকা 500 টাকা।
আচ্ছা ভাই, যে সাইকেলগুলো দেখলাম আমরা, প্রত্যেকটা সাইকেলই কিন্তু অনেক কোয়ালিটি একটা সাইকেল।
সাইকেল সবগুলো সাইকেলের কোয়ালিটি সমান 20 ইঞ্চি সাইকেল, 10 থেকে 12, 13, 14 বছরের বাচ্চারা বা 11 বছরের বাচ্চারা যারা চালাতে পারে তাদের জন্য সাইকেল।
আচ্ছা, এই সাইকেলটা বেস্ট হবে। তো যাদের যে সাইকেলটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের কাছে কিন্তু আরো অনেক সাইকেল আছে, সো আপনি চাইলে আমাদের সাথে অন্য অন্য সাইকেল বিষয়ে হচ্ছে আমাদের কাছ থেকে তথ্য নিতে পারবেন। আর আপনার এখানে হচ্ছে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবারই সাইকেল কিন্তু আছে Mariam এন্টারপ্রাইজে। তো আপনি আমাদের শোরুম ভিজিট করবেন অথবা আমাদেরকে অনলাইনে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আপনার পছন্দের সাইকেলটা দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।